আছে। আমার চোদ্দ গোষ্ঠী যা আছে, আমার ফুফা, আমার ফুফু, আমার দাদা, আমার দাদি, আমার নানা নানি, everyone they are from Khulna. সবাই খুলনার মানুষ এবং সবারই জন্ম খুলনাতে। এবং আরো অবাক করা বিষয় হচ্ছে আমার দাদার যে কবরটা, এটা খুলনাতে। এটা হচ্ছে কোন জায়গায় আপু? বসুপাড়া গোরস্থান। ওখানে আমার দাদার কবর হয়েছে। আল্লাহ আমার দাদা জানকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম নসিব করুক, পড়া আমিন। তো আমি খুলনার সন্তান, খুলনায় আমি কখনো আসি নাই। তো আমার খুব ইচ্ছা যে খুলনা একদিন যাব। তো মাঝে আমাদের মিজানুর রহমান ভাই বহুদিন যোগাযোগ করছে, তো ডেট দেওয়ার কোনো সুযোগ নাই। আমি আসছি ফ্রম নোয়াখালী লক্ষ্মীপুর, প্রায় তেরো ঘন্টার রাস্তা। রাত বারোটায় গাড়িতে উঠেছি, একাধারে গাড়ি চলেছে। দুপুর আগ দিয়ে খুলনা এসে, দুপুরের আগ দিয়ে এসে জাস্ট কিছুক্ষণ রেস্ট নিয়েছি, দাদার কবরে গিয়েছিলাম, জিয়ারত করে এখানে চলে আসছি। বাবা হচ্ছেন আমাদের জীবনে হিরো। আমাদের সবচাইতে বড় হিরোর নাম হচ্ছে আমাদের বাবা, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? আমরা যত দূর যাই না কেন মাথায় রাখতে হবে, আমাদের পেছনে যারা সবসময় নিঃস্বার্থ ভালোবেসেছে, এক নম্বরে মা, দুই নম্বরে বাবা, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? বাবা মায়ের অবদান যে ভুলে যায় সে কুলাঙ্গার সন্তান, সে কখনো ইসলামের শাহজাদা হতে পারে না, ঠিক কিনা বলেন? তো আমি আমার বাবার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ আমার আব্বাজানকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। মা বোনেরা ঠিক থাকলে যুবকরা ঠিক, মেয়েরা নষ্ট হয়ে গেলে যুব সমাজও নষ্ট হয়ে যাবে। দেখবেন একজন মেয়ে যখন রাস্তা দিয়ে বেপর্দায় হেঁটে যায়, তার বেপর্দার জন্য শুধুমাত্র যুবকদের চোখ নষ্ট হয় না, একজন মুরব্বী আব্বাজানের চোখটা পর্যন্ত নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলা? আর আমাদের দেশে তো বেপর্দা মেয়ে একদমই নাই, খুলনায় তো একদমই নাই, তাই না? কথা বলেন যুবক ভাইরা, আছে না নাই? আছে। এই সমস্ত মেয়েরা কিন্তু মুসলিম ঘরেরই সন্তান। আমাদের কারো বোন, কারো বউ, কারো ভাবি, কারো খালা, কারো ফুফু, আমাদেরই পরিবারের তারা মানুষ। কিন্তু আমাদের মাঝে যে দিনের জ্ঞান নাই, আমাদেরকে দিনের লাইনে লিড করতে পারি নাই, তারা আজকে দিনের বাহিরে চলে গিয়েছে। তো আমাদের কথা একটা, নারী যদি পর্দাশীল হয় তার দাম আল্লাহর কাছে আকাশচুম্বী বেড়ে যায়, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? তবে আরেকটা বিষয় আমি মেয়েদেরকে উল্লেখ করেই বলবো, বোনদেরকে আমি প্রচন্ড পরিমাণে সম্মান করি, এবং মেয়েরা জানে হয়তো বা বোনেরা জানে যে আমি Asif always I respect the women from my heart. Really I am to be honest with you, আমি সত্য কথা বলছি, মেয়েদেরকে আমি সম্মান করি। আর আল্লাহ আমাকে দুইটা বোন দিয়েছে, একটা বড় বোন, একটা ছোট বোন। যার বোন আছে সেই বোঝে বোনটা কত বড় নেয়ামত, ঠিক কিনা বলো যুবক ভাইয়ারা? তো আমরা বোনকে সম্মান করি, মাকে আমরা সম্মান করি। আমার কথা হচ্ছে বোনদের জন্য একটা মেসেজ, এটা দিয়ে আমি আমার তাফসীরে কামব্যাক করতে চাই। যেই তাফসীরটা আমি আজকে পেশ করবো ওখানে কামব্যাক করব। এই মেসেজটা শুধুমাত্র মেয়েদের জন্য নয়, it's also specially for the young people, those who are here. মেয়েদেরকে বলবো, মেয়েরা বিয়ের সময় আসলে টাকা পয়সা বাদ দিয়ে চরিত্রবান যুবককে একটু বেশি প্রাধান্য দেওয়ার ট্রাই করবেন। পুরো দেশে আমি দেখতে পাচ্ছি, আবেগ দিয়ে না বিবেক দিয়ে। সিট ডাউন, সিট ডাউন, একটু পরে তাকবীর দিস বাবা, একটু পরে। আমি আগে কথাটা বলতে দিই, হ্যাঁ, আমাকে শেষ করতে দেন। আমি অনেক মেয়ে দেখেছি যারা টাকার জন্য বুইড়াকে বিয়ে করতে এক সেকেন্ড যাব তারা করে না। আচ্ছা, এই দেশে কি যুবকের অভাব পড়ছে? যুবক ভাইরা এরা কথায় করে পড়ছে, অভাব পড়ছে। এ তোমরা কি বুড়ারা যুবক? আপনারা কি বুড়ারা যুবক ভাইরা? আচ্ছা, এত যুবক থাকতে মেয়েরা টাকলাকে কেন বিয়ে করে, এটা আমার মাথাতেই ধরে না। হ্যাঁ, একটা কারণ আছে, it's all about money matter and nothing else. টাকার জন্য অনেক মেয়ে বিয়ে করে। তো আমি তাদেরকে একটা মেসেজ দিব, টাকার জন্য বিয়ে করলে আপনি বুড়াকে পাবেন, আর চরিত্র দেখে বিয়ে করলে আপনি যুবকও পাবেন, চরিত্র পাবেন, আপনার মনের সুখটাও খুঁজে পাবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে চরিত্রবান যুবককে বিয়ে করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এটা আমার বোনদের জন্য মেসেজ, মেহেরবানি করে টাকা পয়সা নয়। ফাযফার বিযাতি দ্বীনি তারিবাত ইয়াদাক। The Prophet says in this hadith, become successful by selecting the one who has religion, character and conduct. তোমরা বিয়ে করো সেই মানুষকে যার চরিত্র ভালো, যার চরিত্র তাকে বিয়ে করলে তুমি দুনিয়াতেও সফল হবা, আখিরাতেও সফল হবা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আল্লাহ আমার প্রিয় মা বোনদেরকে এটা বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আর যারা বাবারা আছেন, অনেক বাবারা এসেছে আমি জানি, আমার বাবা এখানে বসে আছে। বাবাদেরকে একটা মেসেজ দিতে চাই, যেই যুবকটা আজকে বেকার আছে সে কিন্তু আজীবন বেকার থাকবে না। আচ্ছা, তোমরা কথা বলছো না কেন আমার সাথে? যুবক ভাইরা কথা বলতে হবে তো আমার সাথে। আচ্ছা, তোমরা কি আজীবন বেকার থাকবা? আজীবন চাকরিহীন থাকবা? আজীবন ব্যবসাহীন থাকবা? তো আব্বা আপনি মেয়ে দেন না কেন? মেয়ে দেন না কেন আপনি? আমার কথা একটা, বিয়ে যত সহজ হবে জেনার সংখ্যা তত বেশি কমে যাবে। আল্লাহ আমার প্রত্যেকটা আব্বাজানকে যুবকদের মূল্যায়ন করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।